মন বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, বোঝে।
মেরা বিবি জল করে দিচ্ছে, কি কষ্ট, কি কষ্ট। এই ধরে হেগে ফেগে নিস, হেগে নিস, হেগে টেগে নিস, কখন বলা যায় না। মরে দেখো উড়ে গেলাম নাও। জল গরম করে দে ভাই, গাইস জল গরম করে দেখো, দেখো ফেস দেখা, ফেস দেখা, ফেস দেখা, ফেস দেখো ভাই, তাড়াতাড়ি, ঠিক আছে, কথা বলতে পারছি না আমি। ও গাইস, আজ পর্যন্ত আমি আমার ভিডিওতে, ঠিক আছে, এতগুলো ভিডিওর ভিতর থেকে আমার কোনো মায়ের ভিডিও নেই বলো, ঠিক আছে, যে আমার মা ভিডিওতে আসে কোনো নেই বলো, মা বাবা নেই। তো আজকে আমার ভিডিওতে, ঠিক আছে, মা বাবা দুটোই আছে, আমি খুব ও সো এ গাইস, চলো আবার নিউ ব্লগ। আর অনেক দিন বাদে ভিডিও নিয়ে আসি তোমাদের, ঠিক আছে, অনেক দিন বাদে তোমাদের ভিডিও নিয়ে আসি, কারণ কাজ বাজ নেই। আর এই হাতটা খাই হয়ে গেছে জানো তো, হাতটা কেটে গিয়েছিলো, এই যে সেলাই দুটো সেলাই পড়েছিল, তো হাওয়া শোনা যাবে না, তো দুখানা সেলাই পড়েছিল, ঠিক আছে। আর এখন ঝড় হবে, ঠিক আছে, ঝড় আজ কয় তারিখ, এখন তারিখ দিকে বলছি, 26 তারিখ, 26 তারিখ, ঠিক আছে। আর 26 তারিখে সেই মানে ঝড় হওয়ার কথা ছিল, ঠিক আছে, ঝড় হওয়ার কী ঝড়, উড়ু ঝড় না কী ঝড় যায় না কথা ছিল। তাই এখন সব ঘর বাড়ি, ঠিক আছে, বেঁধে বেঁধে রাখছি, জানলা ফাল্লা, এই যে জানলা টাল্লা সব বেঁধে বেঁধে রাখছি। আর এইসব তো উড়িয়ে নিয়ে যায়, একবার তো উড়িয়ে নিয়ে গেছিলো, এই যে এই টালি ফালি সব উড়িয়ে নিয়ে গেছিলো, ঠিক আছে, মানে টালি ছিল না এই জায়গাটা। আর এইসব জল টল পড়ে ভর্তি হয়ে গেছিলো এই ঘরে। এটা মাটা থাকে, মা বাবা থাকে, এই ঘরে তো প্রচুর মানে জল ফল ভর্তি হয়ে গেছিলো সে আমফানে ঝড়ে, ঠিক আছে। আর সেই ঝড় নাকি তার 3 গুণ হবে, আমফান ঝড়ের 3 গুণ হবে, তাহলে ভাবো কত খতরনাক লেভেলের ঝড় হবে, ঠিক আছে। আর এখন সাইকেল টাইকেলে বাবার বাঁধবো, বাবার বিয়ের সাইকেল, ঠিক আছে ভাই, বাঁধবো এটা। এখন তো বাঁধা হয়ে গেছে, জানলা ফাল্লা দিয়ে বাঁধবো। আর এইসব জায়গা স্যার মানে কী বলেন ঢেকে ঢুকে রাখবো, ঠিক আছে, ঢেকে ঢুকে রাখবো, না হলে তো আর ঝড় মানে বৃষ্টি মিষ্টি হয়ে না এইসব জায়গা তখন জল মল ভর্তি হয়ে যাবে, তখন পরে আর শুতে পারবে না, পরের দিন শুতে পারবে না, এর জন্যই। আর এখন তো দেখো বিশাল হাওয়া হাওয়া হচ্ছে, ঠিক আছে, বিশাল হাওয়া হচ্ছে, মেঘটা দেখো শুধু মেঘ জমে রয়েছে, এই দেখো, মানে সকাল থেকে এক দুবার বৃষ্টি হয়ে গেছে, মানে দুবার বৃষ্টি হয়ে গিয়েছে। চলো আজকে কী হয়, ঠিক আছে, কী হয় ভাই সব কিছু তোমাদেরকে শেয়ার করবো, ঠিক আছে, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো আর সাবস্ক্রাইব করো। আর 1000 বাকি আর 400 সাবস্ক্রাইব বাকি, ফটফট করো, তারপর আস্তে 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 হবে, ঠিক আছে। আর কাজে বাজে যেতে পারছি না এখন, একটা মাস বসে রয়েছি আমি, ঠিক আছে, আর টেনশনে মাথা মাথা যাচ্ছে একদম, বিয়ে থাওয়া করেছি, এই কাজ তো করতে হবে, তো কাজ করতে হবে, ঠিক আছে, কাজও করবো, এদিকে ব্লগও ছাড়বো, যদি কাজের মধ্যে যায় তাহলে কাজের ভিতরে একটু ভিডিও ভিডিও ছাড়বো, ঠিক আছে, যদি যেই কাজ যাই না কেন সব কিছু শেয়ার করবো, আর চাপা রাখবো না কিছু, সব কিছু শেয়ার করবো, যেই কাজ করি সেই কাজই শেয়ার করবো তোমাদের, ঠিক আছে। আর একদিন কী কাজ করতাম, চিনির কারখানায় কাজ করতাম, তো ভাবছি ওটা আর করবো না। এই দেখো, এই দেখো তো হাওয়া আছে, দেখো শুধু, দেখো সব উড়ছে দেখি।
এই দেখো মাঠে গেলাম, মেঘ টেঘ ভর্তি। তো চলো ওটা বেঁধে তারপরে ব্লগটা কন্টিনিউ করছে, ঠিক আছে। সেই লেভেলে, ঠিক আছে, হাওয়া হচ্ছে, সেই লেভেলের মধ্যে ঝড় তো মানে বয়ে যাচ্ছে, ঠিক আছে। আর তার মধ্যে তো আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ কেন এখন বাজে 8:16, ঠিক আছে, 8:16, কারণ আমার ফোনে চার্জ ছিল না, ঠিক আছে। আর মানে একটু ব্যস্ত ছিলাম তো আর ভিডিও করিনি। এই বিশ্ব শোন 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 বিশ্ব শোন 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 এই শোন বিশ্ব শোন বিশ্ব ভিডিও দে, দাঁড়া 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 বিশ্ব, একটা কথা, নামটা কি?
কি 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 কি? আমার নাম, আমার নাম, আমার নাম।
আরে এরা কারা, কোত্থেকে?
তুই একটা গান করেছিলিস না, সাত সমুদ্র পার হয়ে যাবে, একটা গান করেছিলিস না, ফেসবুক ছাড়া আছে না?
হ্যাঁ হ্যাঁ না।
হ্যাঁ, একটা গান গা শোনা না টুনে, এই শোনা শোনা, এই শোনা, ধর দাঁড়া
मैं क्या बताऊं, मैं क्या बताऊं?
দাঁড়া শোনা, এই দাঁড়া, এই শোনা, দাঁড়া দাঁড়া, শোনা, এই গান শোনা। ও ভাই ভাই, ঠিক আছে ভাই, ঝাল হয়ে ধরলো, কারণ ও ভয় পায় একটু, মানে বুঝতে পারছো। আর ওর একটা ভিডিও ছাড়া আছে। তো গাইস এখন তো জানি না কী হবে, ঠিক আছে। মনে হয় বলছে আমফানের থেকে নাকি 3 গুণ ঝড় হবে, জানি না কীরকম ঝড় হবে, আমফানের থেকে 3 গুণ ঝড় হবে। তো দেখা যাক, শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে। যদি রাত 12টার সময় হয়, যদি উঠি তাহলে হবে, উঠবো তো অবশ্যই, নাহলে ঘর বাড়িতে চাল ফাল উড়িয়ে চলে যাবেন না উঠলে। আর গাইস প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট করো, ঠিক আছে। বিয়ে থাওয়া করেছি জানো তোমরা, প্র্যাঙ্ক ভিডিও ছাড়বো, তোমরা বলো কেমন টাইপ প্র্যাঙ্ক করবো, ঠিক আছে। কমেন্ট করো, না কমেন্ট করলে কিছু বুঝতে পারবো না, ঠিক আছে। কমেন্ট করো, তোমরা মোটিভেট করো, না মোটিভেট করলে কী করে আমি ভিডিও করবো বলো? কারণ মানে কন্টেন্ট খুঁজে পাচ্ছি, সত্যি কথা বলতে না কন্টেন্ট খুঁজে পাচ্ছি না যে এই কন্টেন্টে ভিডিও করবো, যে মানে একটা কোনো একটা ভিডিও করবো, একটা কন্টেন্ট তোমরা আমার সাপোর্ট করো, ঠিক আছে। জানি আমার এই 602 সাবস্ক্রাইব, ঠিক আছে, এই আমার ফ্যামিলি, I love you দিলসে, ঠিক আছে। আর আস্তে আস্তে এগোতে হবে, ঠিক আছে। আরও ভালো ভালো কন্টেন্ট দেবো তোমাদের, ঠিক আছে। চেষ্টা করবো, সব কিছু করবো, মানে লেগে তো আছি ভাই, সব কিছু লেগে আছে আমি ভাই ভিডিও ছাড়ার দিক থেকে, কিন্তু কি মাঝে মধ্যে রিস্ক ডাউন থাকছে তো, মানে ভিডিও ভিউজ সেরকম আসছে না, তার জন্য আর ভিডিও ছাড়তে তো পারছে না। তো চলো তোমরা মানে সাপোর্ট করো ছোটো ভাইটাকে, যেমনভাবে সাপোর্ট করছিলে মাঝখানে, আবার সাপোর্ট করো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফটোফট ফটোফট কী করছো, ফলো করো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যাঁ, এত বছর ভিডিও ফলো করছো, আর লাভ you জানাবো তোমাদের, দিল সে লাভ you ভাই। আর যারা যারা ইউটিউবে সাবস্ক্রাইব করেছো 600 ফ্যামিলি, I love you. চলো পরে দেখাচ্ছি, ঠিক আছে, কী হয় কি না ভাই। এখন আপাতত ওইদিকে যাই, একটু ক্লাবের দিকে যাই। এখন 8:19, ঠিক আছে, এখন ক্লাবের দিকে যাই, ছেলেগুলো কি কোথায় আসে সব ক্লাবে।
এই ক্লাবের তো
কোন ক্লাব?
আমফানে।
হ্যাঁ,
এই সবাই সতর্ক থাকবা।
তাই
যা কারোর যদি কারোর কোনো বিপদ হয় তাহলে দেখতে হবে না উমা।
হ্যাঁ বল না, বল তুই, বল তুই।
ঠিক।
আজকে পাকা চুরি হবে।
130।
130 বারো মাসের দিকে হবে।
বাংলাদেশ যাবে তো এমনি।
দেখো ঝড়ের নেশা কথাবার্তা হচ্ছে।
যাবেন নি, এমনি আসছে দিকতে যাবেন নি, পাসপোর্ট না সাপোর্ট আছে।
পাসপোর্ট আছে আর? হ্যাঁ, তাহলে
এই শোন, ওই দক্ষিণ 24 পরগনা, কলকাতা, উত্তর কিছু অংশ দিয়ে ওই দিকটা বেশি নিয়ে বেরোবে। কিন্তু আমাদের
বড় ভাইটা টাকলা ভাই।
80, 90, 100
এই তো ঝড়ের কি পাসপোর্ট আছে?
মূল না না
তাই বল।
সাপোর্ট আছে।
খবরে কি হায় যাওয়া যায়?
ওরা কি
সাপোর্ট যাওয়া যায় না, দূর বাসা কি হয়, সাপোর্টই বাসা হয়।
সে মা। হ্যাঁ
তো গাইস আমাদের এই ক্লাসে ঠিক আছে পাকা চুরি হয়ে গেছিলো ঝড়ের সময়, আমফান ঝড়ের সময় পাকা চুরি হয়ে গেছিলো, তাই না ভাই? হ্যাঁ, আমফান ঝড়ের সময় আমাদের এই ক্লাবে পাকা চুরি হয়ে গেছিলো না?
হ্যাঁ, আসলে ফাঁকা ছবি
হ্যাঁ, এবারে কি চুরি হবে? হ্যাঁ, এবার রয়েছে দোকান টাঙ্কা রয়েছে, ঠিক আছে, আর দুটো বোর্ড রয়েছে, আর একটা ফ্যান রয়েছে, আবার ফ্যান কিনে সেগুলো দিয়ে বাঁধা রয়েছে ভাই।
আবার হবে।
কী ভাবো, আগেবার ভুল করেছি, এবার ভুল করবো নাকি? সেগুলো দিয়ে বাঁধা রয়েছে। এবার দেখা যাক, ঠিক আছে, এই ঝড়ের সময় পরে সকালবেলা চেক করবো কী চুরি হয়। তাই না?
এইবার যাওয়ার সময় আমাদের দুটো তলায় মেরে যেতে হবে ভাই।
দুতলা ইউজ করে, এখনও দুতলা ইউজ করে। কিন্তু একটা কথা কি যে মানে কোনো আমফানের সময় কে চুরি করে, কে মানুষ ঘর সামলাচ্ছে, এদিকে আমফানের সময় নাকি আমাদের ক্লাবে পাকা চুরি করে নিয়ে গেছে ভাই। কে সে কার কত গরম লেগেছিলো তখন?
ও দুটো।
ও ভাই জয় শ্রীরাম। হ্যাঁ, তখন কার গরম লেগেছিলো যে আমফানের সময় ভাই পাকা চুরি করে নিয়ে গেছে, ঠিক আছে। কি ব্যথা। এটা ঝড়ের নামটা কি? ঝড়ের নামটা কি? কি কি মাল? কি মাল বল, ঝড়ের নামটা বল একটু। মানে গালে ব্যথা ভাই, গালে কি দাঁত বেড়েছে, ঠিক আছে, দাঁত বেড়েছে আবার একটা। তো মেয়েরা বিবি জল করে দিচ্ছে, কি কষ্ট, কি কষ্ট। এই ধরে হেগে ফেগে নিস, হেগে নিস, এটা হেগে টেগে নিস, কখন বলা যায় না। মরে যাবো, উড়ে গেলাম নাও। জল গরম করে দে ভাই, গাইস জল গরম করে দেখো, দেখো ফেস দেখা, ফেস দেখা, ফেস দেখা, ফেস দেখা ভাই। দাঁত উঠেছে, ঠিক আছে, কথা বলতে পারছি না আমি। গালে কি ব্যথা। এটা ঝড়ের নামটা কি? ঝড়ের নামটা কি? কি কি মাল? কি মাল বল, ঝড়ের নামটা বল একটু। মানে গালে ব্যথা ভাই, গালে কি দাঁত বেড়েছে, ঠিক আছে, দাঁত বেড়েছে আবার একটা। তো মেয়েরা বিবি জল করে দিচ্ছে, কি কষ্ট, কি কষ্ট। এই ধরে হেগে ফেগে নিস, হেগে নিস, এটা হেগে টেগে নিস, কখন বলা যায় না। মরে যাবো, উড়ে গেলাম নাও। জল গরম করে দে ভাই, গাইস জল গরম করে দেখো, দেখো ফেস দেখা, ফেস দেখা, ফেস দেখা, ফেস দেখা ভাই। দাঁত উঠেছে, ঠিক আছে, তো কথা বলতে পারছি না আমি। দাঁড়া, বউ ভিডিও করবে এখন, আমার বাবা আসছে।
হ্যাঁ সাজিয়ে দাও তো।
নিয়ে আসো, গরম জলটা নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে জমকো নিয়ে আসো, ওই গামছাতে নিয়ে আসো, গামছাতে নিয়ে আসো। এই জায়গাটা মারি বেরিয়েছে, মারি ডাট হয়েছে, ডাট কিরা কেউ কাজ জানা দাও। দি ও তো হলুদ হয়ে গেছে তো চার মতন। কিছু করে দিয়েছে প্রথমবার নিছিস। ধন্যবাদ ধন্যবাদ। কাছে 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 কাছে
হুম,
কি করবো?
ডগায় ধরেন তো কেমন পাশে যায় জুতো নিয়ে।
এ নাও বাবা।
এটা দেবো নাকি না ব্যাগ দেবো?
ও গাইস, আজ পর্যন্ত আমি আমার ভিডিওতে, ঠিক আছে, এতগুলো ভিডিওর ভিতর থেকে আমার কোনো মায়ের ভিডিও নেই, ঠিক আছে, যে আমার মা ভিডিওতে আসে কোনো নেই বলো, মা বাবা নেই। তো আজকে আমার ভিডিওতে, ঠিক আছে, মা বাবা দুটোই আছে, আজকে খুব খুশি, ঠিক আছে। আজকে তোমার দিদিভাই নিয়ে এসে, দিদিভাই তুমি এরকম অটো ব্লগ মিনি সবসময় এরকম ব্লগ করে ভালো হয়, এরকম সবসময় ভিডিও করবা, এরকমভাবে এরকম ক্যামেরাটা ঘুরে বেড়াবে, এরকমভাবে শুধু 10 মিনিট ভিডিও করা যাবে না, 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হুম।
কি জানা জিজ্ঞাসা করো,
কি চাচ্ছে বাবা? কি বাবা?
রোহান ডাক দিতে পারবে, রোহান রোহান রোহানের কাছে নিয়ে যাও।
কার ফোন করছে? অয়ন ফোন করছে।
দাঁড়াও দাঁড়াও, আবার করবো, দাঁড়াও। কি মাছ নেই দেখি যা, এটা একটা মাছ, একটা দেখি কি মাছ নিয়ে, মাছ না কি ও গাছ ভেঙে পড়ে এই সাইডে, এই সাইডে।
কলা।
আমার বাবা ছেলেবেলে গরম। হ্যাঁ জিপ পড়ে গেছে। তুমি একটা ভিডিও করবা তো? হ্যাঁ দেখা আছে না তো, আমি তো দেখতে পাচ্ছি না, আমি ফেস দেখতে পাচ্ছি না। এবার ভিডিও করবা তো? তাহলে পরে দেখছি, শেয়ার করছি, আগে এটা কুলকুল করে নি।
সরি গাইস, কারণ তারপরের দিনকে কোনো ভিডিওটা দেখাতে পারলাম না, কারণ আমার সকাল সকাল কাজে যেতে হবে 6টার সময়, তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম।